আমি সকাল সকাল বাজার করতে বেরিয়েছিলাম, কিন্তু এইখানে কি মাঠের মধ্যে এতগুলো মোষ কোথা দিয়ে এলো? কোনোদিনও তো দেখিনি এতগুলো মোষ একসাথে। আমার মোষের ওপর অনেক রাগ আছে, তাই আজকে ওদের উচিত শিক্ষা দেব। এরপর আমি চট জলদি করে বাইক থেকে নেমে পড়লাম, আর বাইকটা আমার ধুপুস করে পড়ে গেল। সামনে দুর্গাপুজো আসছে তো, তাই মোষগুলো আগের থেকেই মরতে এসে উপদ্রব শুরু করে দিয়েছে। কিন্তু আমি হলাম soumen gamer 7, এটা কিছুতেই আমি হতে দেব না। তাই AK-47-এর গুলি মেরে মোষগুলোকে স্বর্গে রিটার্ন পাঠিয়ে দেবো। আমি ঝটপট করে AK-47 বন্দুকটা হাতে নিয়ে নিয়েছি, আর সব মোষগুলোকে আমি গুলি মারতে আরম্ভ করে দিয়েছি। কিন্তু এ কি, সব মোষগুলো তো আমার দিকে তেড়ে আসছে, গুতিয়ে দেবে নাকি? আর বলতে বলতে আমাকে গুতিয়ে দিয়েছে। ওরে বাবারে, আমার সব হাড়গোড় ভেঙে গেল রে, আমায় কেউ বাঁচাও। আর বাঁচাও বাঁচাও বলতে বলতে আমাকে আর একবার গুতিয়ে দূরে ছিটকে ফেলে দিল। যা, আমি মনে হয় মরে যাব। আরে যা রে যা, আজকে ঘুম থেকে উঠতে কত বেলা হয়ে গেল, মনে হয় 9টা বেজে গেছে। কালকে রাত্রিরে অনেক দেরি করে ঘুমিয়েছি, তাই আজকে আমার উঠতে একটু দেরি হয়ে গেল। যাই তাড়াতাড়ি করে চান টান করে রেডি হয়নি, আবার অফিসে যেতে হবে। এখন আমি সুইমিং পুলে চান করব। ঠান্ডা ঠান্ডা জলে চান করার মজাটাই আলাদা। তারপরে আমায় জিম করতে হবে, কারণ বডি ফিট রাখতে হবে। তো দেখতেই তো পাচ্ছ আমার বডিটা কেমন। আমি প্রতিদিন নিয়মিত একবেলা করে জিম করি, কারণ বডি ফিট রাখা সব মানুষেরই কর্তব্য। আর তোমরা কারা আমার মতো ডেলি জিম করো তারা এক্ষুনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। চলো আমি সুইমিং পুলের সামনে চলে এসেছি, এবার হাফাতা জামা প্যান্ট পরে নেবো, দিয়ে চান করব। তো আমি এখন হাফাতা জামা প্যান্ট পরে নিয়েছি, এইবার সুইমিং পুলে লাফ দেওয়ার পালা। হেইয়া, জোরে একটা লাফ দিয়ে দিয়েছি। তোমাদের একটু আগেই বললাম না যে সুইমিং পুলে চান করলে কত মজা হয়, দেখো শরীরটা কত ঠান্ডা আর রিল্যাক্স হয়ে গেল। তো আমি এখন সুইমিং পুল থেকে উঠে গেলাম, আর ঘরে গিয়ে ড্রেস চেঞ্জ করে নেব। তো এখন আমি হাঁটি হাঁটি পা করে ঘরের দিকে এগিয়ে যাচ্ছি। ঘরে গিয়ে নতুন ড্রেস পরে অফিসে আবার বেরোতে হবে। অফিসের টাইমটা লেট হয়ে যাচ্ছে, কিন্তু কোনো ব্যাপার নয়। আর অফিসের হেডই তো হলাম আমি, আর হেড যখন লেট করে আসে তখন কোনো অসুবিধাই হয় না। তো আমি এখন জামা কাপড় পরবো কি, আগে তো জিম করব। তোমাদের সাথে কথা বলতে বলতে ভুলেই গেছি যে জিম করতে হবে। তো তাড়াতাড়ি আমি সিঁড়ি দিয়ে এখন উঠে গেছি জিমের ঘরে। তো আজকে যখন ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে তখন হালকা ফুলকা জিম করেই চলে যাবো অফিসে। তো এখন আমি করতে চলেছি ফাইটিং জিম। কিভাবে ফাইটিং করতে হয়, তো এইরকমভাবে ফাইটিং করতে হয় দেখো। আর তোমাদের মধ্যে অনেকেই বলতে পারো যে ফাইটিং জিমটা আবার কি। তো আমি একজন পুলিশ অফিসারের হেড, তো নিয়মিত প্র্যাকটিস রাখার জন্য এই ফাইটিং জিমটা আমাকে করতে হয়, কারণ গুন্ডাগুলোর সাথে এরকমভাবেই আমাকে ফাইট করতে হয়। এই ধারে তো জিম করে নিয়েছি, আর একটু সামনে গিয়ে জিমটা করে নিই। এই দেখো আর একবার করে নিচ্ছি। এবার পায়ের জিম করছি, কারণ পা দিয়ে লাথি মারতে হয় না। আমি আবার সিনেমার মতো স্টাইলিশ ফাইট করতে পারি না, আমি আবার সোজা সাপটা ফাইট করতে পছন্দ করি। একটা তার উদাহরণ দিচ্ছি, এই ছুটে গিয়ে বুকে লাথি মারা।
তো আমার এখন জিম করা শেষ হয়ে গেছে, তাই সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। নিচে নেমে গেলাম। এবার আমি নতুন জামা প্যান্ট পরে নেবো। তো আমি এখন নতুন জামা প্যান্ট পরে রেডি হয়ে গেছি। আর একটু টিভি দেখি আজকের ব্রেকিং নিউজ কি।
ব্রেকিং নিউজ, শহরে বেড়েছে মোষের আতঙ্ক। আর এই সব কটা মোষকে উপরে পাঠাতে পারলে পেয়ে যাবে 10 লক্ষ টাকা।
আরে ভাই সাহেব, এ কি কথা শুনলাম আমি, 10 লক্ষ টাকা! এই টাকাটা আমায় যাই হোক করে নিতেই হবে, কারণ 10 লক্ষ টাকা মানে অনেকটাই। পুরো টাকাটাই ফ্রি ফায়ার গেমের পিছনে খরচ করে দেবো, ঠিক লোকেশ গেমারের মতো। আর আমিও হয়ে যাব একজন ইউটিউবার। আমি আমার চ্যানেলের নাম দেবো ভগা gaming. চলো আমার ফরচুনার নিয়ে তাড়াতাড়ি করে একবার অফিসের দিকে ঘুরে আসি, নালে আবার অফিসে বড় ঝামেলা লেগে যাবে। এরপর অফিসের কাজ যদি মিটে যায় তারপর যাব এই মোষগুলোকে মারতে। মোষগুলোকে মারলে আমি একদিনে 10 লাখ টাকা পেয়ে যাব। আর 10 লাখ টাকা মানে অনেকটাই বড় অঙ্কেরই টাকা, কারণ আমি অফিসে কাজ করে মাসে পাই 1 লাখ টাকা। 10 মাসের টাকাটা একদিনে পেয়ে যাব। আর সব সময় সুযোগের সদ্ব্যবহার করাটা উচিত, কারণ সুযোগ একবারই আসে, বারবার আসে না। আমার তো এখন থেকে কি আনন্দ হচ্ছে, বললে বললে সাওয়া সাওয়া। আর আমি রাস্তা দিয়ে বাল্লে বাল্লে সাওয়া সাওয়া করতে করতে অফিসের সামনে পৌঁছে গেলাম। তো এবার আমি গাড়ির থেকে নেমে যাব, নেমে এবার আমি অফিসের দিকে ঢুকে যাব, কারণ সামনেই আমার অফিস। ওই দেখো সামনে দেখতে পাচ্ছ দুজন হাবুলদার দাঁড়িয়ে রয়েছে আমার জন্য। আরে আমার জন্য নয়, গার্ড দেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে। তো আমি এখন ওদেরকে কিভাবে গার্ড দিতে হয় সেটাই ঠিকঠাকভাবে শেখাবো। এই হাবুলদার, আমার মন দিয়ে কথাগুলো শোনো, মোষটা ঢুকলেই গুলি মেরে খুলে উড়িয়ে দেবে। আর তোমাকেও সেই একই কথাই বলছি, মোষগুলো ঢুকে যেন পুলিশ স্টেশনে হামলা না করতে পারে, গুলি মেরে সোজা খুলে উড়িয়ে দেবে।
আরে স্যার ঠিক আছে, এতবার করে বলতে হবে না।
না, এতবার করে বলাটাই উচিত, কারণ তোমরা যা কাজে ঢিলেমো দাও, কখন দেখবে ঘুমিয়ে পড়েছো দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর মোষগুলো পুলিশ স্টেশনের ভেতরে হামলা করে দেবে। আরে শোনো তিন মূর্তিরা, তোমরা যাও গিয়ে জিপ গাড়ি নিয়ে ঘোরো, আর মোষগুলোকে যেখানে দেখতে পাবে আমাকে একটা কল করবে।
কেন স্যার, আপনাকে কল করব কেন?
যা বলছি তাই শোনো, আমি তোমাদের হেড, আমি যা বলবো তাই শুনতে হবে তোমাদেরকে, নাহলে ঘাড় ধাক্কা দিয়ে চাকরি দিয়ে বের করে দেবো এক একটাকে।
না না স্যার, এরকমটা করবেন না প্লিজ।
ঠিক আছে ঠিক আছে, যা বললাম তাই করবে।
Yes sir.
আর আমি এখন পুলিশ স্টেশন দিয়ে বেরিয়ে যাব, কারণ ওদের যা বলার ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। আর সব এক একটা গবেট মার্কা, বেশি বোঝাতে গেলে আমি নিজেই বুঝে যাব। তো আমি এখন বেশি সময় নষ্ট করব না, কারণ ওদের খুঁজে পাওয়ার আগে আমাকেই খুঁজে নিতে হবে মোষগুলোকে, নাহলে আবার কিছু পয়সা ওদেরকেও দিতে হবে। আর আমি চাইছি পুরো টাকাটা আমিই নেবো, কারণ ফ্রি ফায়ারে টপ আপ মারতে হবে না। লোকেশ গেমারের মতো ধারাধার ধারাধার করে স্পিন মারবো। এখানে আবার এই জঙ্গলি মানুষটার মুখ কোথা দিয়ে চলে এলো?
তো আমি এখন যাচ্ছি গাড়ি করে এয়ারপোর্টের দিকে, আর সেখানেই আছে আমার প্রাইভেট প্লেন, আর সেই প্লেনে চেপেই আমি মোষগুলোকে খুঁজবো। আর আমি এই ফাঁকা রাস্তায় ঝড়ের গতিতে গাড়ি চালালাম আর পৌঁছে গেলাম আমার প্রাইভেট প্লেনের কাছে। আরে এই দুধারে এই বড় বড় প্লেন দেখছো, এই প্লেনগুলো নয়, এই দেখো সামনের এই ছোট প্লেনটা আমার। এই প্লেনটার নাম হলো ছোট প্লেন। এরপর আমি গাড়ির থেকে নেমে গিয়ে এগিয়ে গেলাম ছোট প্লেনটার দিকে। অনেকদিন এই প্লেনটাকে চালাইনি, আজকে জানি না ঠিকঠাকভাবে চালাতে পারবো কিনা। তো বেশি কথা না বাড়িয়ে আমি এখন চেপে পড়লাম প্লেনে। আর একটা ভাই তোমাদের সত্যি কথা বলছি, প্রাইভেট প্লেনে চাপার মজাটাই আলাদা। তো এখন যা যা সুইচ সব সুইচ আমি দিয়ে দিয়েছি। এবার প্লেনটা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, কারণ রানিং না হলে না প্লেন উঠতে চায় না। তো প্লেনটা রানিং হয়ে এই দেখো আকাশে উড়ছে। ওহ, প্লেনে বসে এই শহরের দৃশ্য দেখাটার মজাটাই আলাদা। আমার মনটা পুরো জুড়িয়ে গেল আজকে অনেকদিন পর প্লেনে চেপে। আর হ্যাঁ, আমি যেই কাজের জন্য এসেছি সেই কাজটা তো আমাকে করতে হবে সম্পূর্ণভাবে। তো আমি নিচের দিকেও খেয়াল করে দেখছি কোথায় মোষগুলো আছে, কিন্তু কোথাও মোষগুলোকে খুঁজে পাচ্ছি না। আর এইবার আমি একটু প্লেনটাকে নিচের দিকে নামাবো, কারণ অত উঁচু থেকে কিছু বোঝা যাচ্ছে না। আর এ কি হলো আমার সাথে, আমি প্লেনটাকে নিচে নামাতে গিয়ে আমার কন্ট্রোল হারিয়ে গেছে। আরে ভাই, আরে বাস ভাই, উড়ে উড়ে যা, উড়ে যা, উড়ে যা, আরে আরে ধাক্কা লাগিস না, উড়ে যা। আর বলতে বলতে দেখো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আর মহিষগুলোকে ওপরে পাঠাতে গিয়ে তো আমি মনে হয় নিজেই ওপরে চলে যাব, কিন্তু না, তোমাদের ভাই ঠিকই বেঁচে ফিরে এসছে। কারণ আমি মরলে হবে না, কিন্তু আমার অনেকটাই দুঃখ হচ্ছে, কারণ আমার প্রাইভেট প্লেনটা পুরো ভেঙে চুরমার হয়ে গেছে। ওই জন্যই বলে কোনো কিছু জিনিস নিয়ে বেশি অহংকার করাটা ভালো না। তো আমি এখন ঘরে ঢুকে রেস্ট নেব, কারণ অনেকটা বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো আজকে আমায় মোষগুলোকে খুঁজে বের করতেই হবে, কারণ কালকে একটা আমার ওপর দিয়ে বড় ঝড় গেছে। এখন আমার প্রাইভেট প্লেনের দামটা যাই হোক করে তুলতে হবে। আমি ভেবেছিলাম মোষগুলোকে মারার পর যে 10 লক্ষ টাকা পাবো সেইটা দিয়ে ফ্রি ফায়ারের টপ আপ করবো, কিন্তু এখন দেখছি তা করলে হবে না। আরও কিছু টাকা দিয়ে আমাকে একটা প্রাইভেট প্লেন কিনতে হবে। এই মোষগুলোকে মারতে পারলে ভেবেছিলাম কিছু মোটা অঙ্কের টাকা পাবো, কিন্তু এখন দেখছি আমারই এক হাত বাস হয়ে গেছে। আর কি করা যাবে, যেটা হওয়ার তো হয়েই গেছে। আর অনেক খোঁজাখুঁজির পর ফাইনালি আমি মোষগুলোকে পেয়ে গেছি। এইবার আমার একটা AWM নিয়ে এই মোষগুলোকে মেরে ফেলতে হবে। আর আমি ফার্স্ট শট একটা দিয়ে দিয়েছি। ওরে বাবারে, মোষটা ছুটে আসছে রে, আরে পালা রে পালা। আর সামনের এই বাইকটা চেপে পালাবো, কিন্তু এই বাইকের অপশানই তো দেখাচ্ছে না। ওরে বাবরে, কিভাবে পালাবো রে, আরে বাঁচাও কেউ আমায় বাঁচাও, আমাকে গুতিয়ে ফেলে দিল রে। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, যা যা দিল আমাকে গুতিয়ে। আর আমি পড়লাম একটা গাড়ির ওপরে, এত জোর পড়লাম আমার কোমর ফোমর ভেঙে গেল রে, ওরে বাপ রে। আর গাড়ির ডিক্কিটা দেখো এখানে খুলে পড়ে গেছে। দাঁড়া মহিষাসুরের দল, তোরা পালাচ্ছিস কোথায়? তোদের সব কটাকে এক এক করে মজা দেখাবো আমি। কি ভেবেছিস তোরা আমাকে গুতিয়ে পার পেয়ে যাবি? দাঁড়া। এরপর আমি ছুটে চলে এসেছি এই র্যামটার ওপরে। এই র্যামটা দিয়ে মোষগুলো আর আমার কাছে আসতে পারবে না, কারণ এই র্যামটা দিয়ে উঠতে গেলেই ওরা স্লিপ খেয়ে খেয়ে পড়বে, কারণ এই র্যামটা খুবই পিছল।
তাই আমি আবারও সেই আমার AWMটা বের করে নিয়েছি, আর এরপরেই আমি একটা মোষের পিঠে গুলি মারবো। আর বলতে বলতে গুলি মেরে দিয়েছি, আর মোষটা আমার দিকে ছুটে আসছে। কিন্তু কি হয়েছে চান্দু, তুমি তো আর আমাকে গোতাতে পারবে না, কারণ তুমি তো এই র্যামটার ওপর উঠতেই পারবে না, কারণ উঠতে গেলেই পিছল খেয়ে পড়বে। দেখেছো বন্ধুরা, ও আর আমাকে গোতাতে পারলো না। এইভাবে ঠিক আমি আর একটা মোষকে একইভাবে মারবো, আর দেখি ও আমাকে গোতাতে পারে কিনা। তো আমি একটা গুলি মেরে দিয়েছি, আর ও দেখো ছুটে ছুটে আসছে। চান্দু তুমি যতই জোরে ছুটে আসো আমাকে তো কিছুতেই গোতাতে পারবে না। এই দেখো বন্ধুরা, এই র্যামটার ওপরে উঠে গেছে, আর কি গুতিয়ে দেবে নাকি? না, মনে হয় পারবে না আমায় গোতাতে। আমি এটা দিয়ে নিচের দিকে চলে এসেছি। আরে বাপরে, দিয়েছে আমাকে গোতারে, আমার হাড্ডি গুড্ডিগুলো মনে হয় এরাই সব ভেঙে দেবে। এরপর আমি অনেক কষ্ট সৃষ্টের পর এখানে উঠে দাঁড়ালাম। এইসব AWM এর কাজ নয়, তাই পকেট থেকে লঞ্চারটা বের করলাম, আর লঞ্চারে করে একটা গুলি মারতে দেখো মোষগুলো সব মরে যাচ্ছে। এইভাবে আমি কিছু সময় ধরে মোষগুলোকে মারতে মারতে মোষের বংশ এখান থেকে গায়েব করে দিলাম। এরপরে তোমরাই বলো ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।